যে ব্যাগটা তার জায়গায় দোকান কথা আছে, কেন বসার চেষ্টা করেছে?
কর্মসূচির নাম আমার পাড়া আমার সমাধান। আর সেই শিবিরে গিয়ে পাড়ার সমস্যার কথা তুলে ধরতেই রেগে গেলেন প্রধান ও উপপ্রধান। এলাকাবাসীদের রীতিমতো চোখ রাঙিয়ে বললেন, বেরিয়ে যান। খড়গপুর গ্রামীণ থানার কলাইকুণ্ডা চার নম্বর অঞ্চলের পশ্চিম আম্বা বুথের গোকুলনগর এলাকার সেই ঘটনা ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল। এই নিয়ে প্রধান উপপ্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন এলাকার বাসিন্দা ইসলাম মল্লিক সহ বেশ কয়েকজন। তাদের অভিযোগ, বৃহস্পতিবার খড়গপুর গ্রামীণ থানার গোকুলপুর বিধানচন্দ্র বিদ্যা ভবন স্কুলে অনুষ্ঠিত হয় আমার পাড়া আমাদের সমাধান শিবির। সেখানে গিয়ে নিজেদের এলাকার একটি রাস্তা নিয়ে সমস্যার কথা তুলে ধরেছিলেন ইসলাম মল্লিক সহ এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, ওই রাস্তা দিন দিন সংকীর্ণ হচ্ছে, রাস্তা দখল করে বাড়ি করে নিচ্ছেন অনেকেই। সেই সঙ্গে রাস্তার হাল বেহাল, বর্ষায় পড়ুয়া সহ সকলকেই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাই অবিলম্বে রাস্তা সংস্কার বা রাস্তা পাকার দাবি তুলেছিলেন ইসলামরা। কিন্তু এই দাবি তুলে ধরার সাথে সাথেই শিবিরে উপস্থিত প্রধান মল্লিকা মোদী এবং উপপ্রধান কৃষ্ণা দোলই তাদের সাথে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। এমনকি শিবির ছেড়ে বেরিয়ে যেতেও বলে। সে ঘটনার ভিডিও ইতিমধ্যেই নিজের সমাজ মাধ্যমে পোস্ট করেছেন ইসলাম সহ বেশ কয়েকজন। যদিও প্রধান মল্লিকা মোদী অভিযোগ অস্বীকার করেছেন।
আমার পাড়া আমার সমাধান, এই যে উন্নয়ন জোয়ারটা যে দিদি সরকার যে চালিয়েছে, প্রত্যেকটা বুথে বুথে যে দশ লাখ টাকা যে মানে দিয়েছে এলাকা উন্নয়নের জন্য, সেই উন্নয়নটা কি আমরা এই রাস্তায় দেখতে পাবো? এই দেখো আমার পিছনে রাস্তাটা দেখুন কীরকম অবস্থা আছে। এই যে এখনো পর্যন্ত আজকের যুগে আমাদের কাঁচা রাস্তা যাতায়াত করতে হচ্ছে, এই রাস্তা যতটুকু মেরামতি, হ্যাঁ, সে আমরা ইট পাটকেল দিয়ে রাবিশ দিয়ে যাহা করে যাতায়াত করছি, কি কষ্টে যাতায়াত করছি, বাচ্চারা যে কি কষ্টে স্কুল যাচ্ছে, হ্যাঁ, সে তিনি। আজ এই হচ্ছে আমরা গতকাল যে পাড়া শুনানিতে গিয়েছিলাম, যে প্রধান উপপ্রধান আমাদের সাথে মিসবিহেভ করেছে, হ্যাঁ, তারও ভিডিও হয়েছে। তেনারা বলছেন কোনো সমস্যা, তোমরা বাইরে বেরিয়ে যাও। আমরা কি এলাকার বাসিন্দা নয়? আমরা কি সরকারের লোক নয়? আমাদের কোনো অধিকার নেই? আমাদের সমস্যা নেই? আমরা সেই সমস্যা কাকে জানাবো? আমরা সেটা জানাতে গিয়েছিলাম, কিন্তু তারা আমাদের সঙ্গে মিসবিহেভ করেছে, বলে গেট আউট, এখান থেকে বেরিয়ে যাও। তো এইটাই শোনার জন্য আমরা গিয়েছিলাম। আপনি দেখুন এই যে পিছনের রাস্তার জন্য আমরা কেন গিয়েছিলাম, এই রাস্তার কন্ডিশন দেখুন, এই যে জল জমে আছে, এই যে বেড়া ফেলা হয়ে রাস্তার দিকে বেরিয়ে যাচ্ছে। এইটা এককালীন চল্লিশ ফুট রাস্তা ছিল, এখন ন আট ন ফুটে দাঁড়িয়েছে। কেন দাঁড়াবে আর কেন রাস্তা ঢালাই হবে না? তার জন্য প্রধানকে বারবার বলে আমরা পাইনি। এই যে বাইরে দেখুন, এই যে সরকার রাস্তার উপরে ইন্দিরা বিকাশ যে বাড়িটা হয়েছে, এই সাদা বাড়িটা দেখুন, এই যে হয়েছে, এই যে বেড়াগুলো কেমন তিন চার ফুট করে বাইরে বাইরে বেরিয়ে যাচ্ছে। এই জন্য আপনার অনুরোধ যে আপনার সরকারের কাছে অনুরোধ যাতে এইটা সুযোগ সুবিধা করা হয়, রাস্তা যেন ঢালাই করে, তার জন্য আবেদন জানাচ্ছি সকলের কাছে। ধন্যবাদ।
সমাধান মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্ট, আর সেই প্রজেক্টে গিয়ে তৃণমূল নেতাকে একেবারে তুলোধনা করে ওই রুম থেকে প্রতিবাদ করতে গিয়ে বের করে দিয়েছে। তা নিয়ে ফেসবুকে পোস্ট করেছে তৃণমূল।
এটা সব জায়গায় হবে। টিএমসির নেতারা পাবলিকের কাছে গেলে অনেক কিছু জবাব দিতে হয়। শিক্ষকের চাকরির পয়সা, রেশনের চাল থেকে আরম্ভ করে যা যা গরিব কল্যাণ যোজনার কেন্দ্রের টাকার ব্যবস্থা, এমনকি লক্ষ্মী ভাণ্ডারেরও কাটমানির জবাব লোককে দিতেই হবে, কারণ তারা নিয়ে বসে আছেন। পাঁচ বছর আগে শৌচালয়ের টাকা নিচ্ছেন, তারও হিসাব দিতে হবে। সেখানে কত লোক নেতা যাবেন, হয়তো পুলিশ নিয়েই যাবেন তারা, নাহলে যাওয়ার হিম্মত নেই।
একটা নিজেদের পাড়ার সমস্যা জানাতে গিয়ে তাদেরকেই ওই রুম থেকে বের করে দিয়েছে পঞ্চায়েত প্রধান।
না, বার করে দেবে, কারণ ওই চোরগুলো গেলেই প্রধানের পক্ষে মুশকিল আছে। তারা তো লোকের ভোটে জিতে এসছে, তারা চাইলেও এদের জন্য কাজ করতে পারছে না, সমস্ত টাকার ভাগ দিতে হচ্ছে। কেন প্রধানদের সমস্যা আছে, এরা গেলেই বিক্ষোভ বাড়বে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S.
Doctor Pathik Seat, M S D N B general surgeon. Doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।